5 Core Indian speaker plus এই স্পিকারটা যদি আমরা সাব ফিটিং করি তাহলে কেমন হবে, যদি এটাতে যদি আমরা থান্ডারবার্ড ফিটিং করি তাহলে কেমন হবে, এবং কি 5 কোরের এই 5 ইঞ্চি ভয়েস কলের স্পিকার দিয়ে যদি আমরা ফুল রেঞ্জের বক্স তৈরি করি 18-র, সেটা কেমন হবে। এটা এক বড় ভাই কমেন্ট করছে, বড় ভাই সুন্দর একটা কমেন্ট করছে, বড় ভাইয়ের কমেন্টে রিপ্লাই ভিডিও হতে যাচ্ছে। তো এই যে 5 Core যে ইন্ডিয়ান যে স্পিকারটা, তো এই স্পিকারটা কত ওয়াট এবং এটার স্পেসিফিকেশন এবং এটা ডিটেলস এবং এটাতে কি বক্স বানালে ভালো হবে, তো এটা আমি সম্পর্কে আজকে ভিডিওতে বলবো। তো অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনারা সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে 5 কোরের একটা স্পিকার। তো এই স্পিকারটার ব্র্যান্ড অনেকগুলো আসছিল বাংলাদেশে, ATI Pro, তারপরে ক্যাপসন। তো সেই দিক থেকে বিবেচনা করে এটা 5 Core নামে বাংলাদেশে অ্যাভেলেবল হচ্ছে। এবং কি এই স্পিকারটা 18 ইঞ্চি একটা স্পিকার এবং কি এটার যে ম্যাগনেট সাইড সেটা হচ্ছে 280। আমার কথাগুলো ভালোভাবে খেয়াল করবেন, আমি স্পিকারের ডিটেলস এখন বলতেছি। এটা 5 কোরের একটা স্পিকার, 18 ইঞ্চি 280 ম্যাগনেট, এবং কি এই যে স্পিকারটার ওয়াট হচ্ছে 2000 ওয়াট, সেটা হচ্ছে RMS পাওয়ার, ঠিক আছে, পিক পাওয়ার না, এটা RMS পাওয়ার। আর এটা 5 ইঞ্চি ভয়েস কয়েল। আর সব থেকে ভালো যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন আউট ভয়েস কয়েলটা, ঠিক আছে, এটা ভিতরে বাইরে সব দিকে প্যাচ আপনারা এটাতে পেয়ে যাবেন। এবং এটাতে হাই পাঞ্চ মানে যে ওরাদুরা বিট দেওয়ার জন্য আছে ডবল স্পাইডার, এবং এটা কোম্পানি হচ্ছে ইন্ডিয়ান। তো এটা হচ্ছে স্পিকারের হচ্ছে মূল স্পেসিফিকেশন। তো এখন যদি আমরা বলি এই স্পিকারটাতে আসলে কি কি বক্স তৈরি করা যাবে, তো সর্বপ্রথম যদি আছে এই স্পিকারটার যে ওয়াট, এই ওয়াট অনুযায়ী সব থেকে এই স্পিকারের সাথে যায় হচ্ছে সাব ওফার, ঠিক আছে। সাব ওফার এটার জন্য সব থেকে বেস্ট হবে, যেহেতু ডবল স্পাইডার এবং ইন আউট ভয়েস কয়েল, সেক্ষেত্রে এটা দিয়ে সাব ওফার ভালো হবে সর্বপ্রথম। এবং কি ভাইটা যদি দ্বিতীয়ত যদি এই স্পিকারটা যদি বক্স বানাতে যায় সেটা হবে থান্ডারবার্ড। থান্ডারবার্ড বানালে এটাতে সব থেকে বেটার হবে, এটার কারণ হচ্ছে 2000 ওয়াট আছে এবং কি ব্যাস কোয়ালিটি দুর্দান্ত হবে এবং কি বিজলির মতো সাউন্ড হবে, এটা বলার মতো না। দ্বিতীয়ত বা তৃতীয়ত যে ভাইয়াতে কথাটা বলছে সেটা হচ্ছে এটাতে হচ্ছে ফুল রেঞ্জের বক্স তৈরি করার ক্ষেত্রে। তো এই 2000 ওয়াটের 18 ইঞ্চি স্পিকার এবং কি যেটাতে double spider plus in out coil 2000 watt, তো এই দিক থেকে এই স্পিকার দিয়ে কখনো ফুল রেঞ্জের বক্স আশা করা যায় না, কারণ এটাতে শুধু ব্যাসের স্পিকার প্লাস আপনি ব্যাসই আশা করতে পারবেন। আর ফুল রেঞ্জের বক্স আমরা কি হিসেবে চিনে থাকি সকলে আমরা জানি, যারা আমার ভিডিও দেখেন, এটা হচ্ছে ফুল রেঞ্জের বক্স মূলত 3 ওয়ে এবং কি ফুল রেঞ্জ হয়, মানে যে সাউন্ডটা দূরে যাওয়ার জন্য। আর আপনি যদি এই স্পিকারটা যদি ফুল রেঞ্জের বক্স তৈরি করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার সাউন্ডটা বেশি দূর লং রেঞ্জ পাবে না। অনেক ভাই ব্রাদার কমেন্ট করে যে আমি অরিজিনাল কোম্পানির মাল কিনছি, তারপর আমি এই বাড়িতে বাজাই, পরে বাড়িতে সাউন্ড পাই না। তো এরকম একটা পরিচিত হবে যদি আপনারা এটাতে যদি ফুল রেঞ্জের বক্স তৈরি করেন। তো 5 করে এই স্পিকারটা আসলে ভালো একটা স্পিকার। এই স্পিকারটা দিয়ে আমার সাব ফিটিং এর ভিডিও আছে, আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, আপনারা ওই ভিডিওটা দেখলে অনেকটাই মানে যে উপকৃত হবেন। তো 2000 ওয়াট দেওয়া আছে। তো এই যে স্পিকারটা যদি আপনারা চান এই স্পিকারটা মানে বাজানোর জন্য বাংলাদেশে এখন বর্তমানে যে এমপ্লিফায়ার গুলো পাওয়া যাচ্ছে সেগুলোর মধ্যে বেস্ট কোন এমপ্লিফায়ারটা হবে, যদি আপনারা এটা যদি জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তাহলে এই স্পিকারটা বাজানোর জন্য বা 2000 ওয়াটের বাংলাদেশে যে কোনো স্পিকার বাজানোর জন্য কোন এমপ্লিফায়ার বেস্ট অবশ্যই আপনি আপনাদেরকে সাজেস্ট করে দেবো, আপনারা অবশ্যই কিনতে পারবেন, ঠিক আছে। তাহলে কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে ভিডিও আসবে। আর যে স্পিকারটা, এই স্পিকারটাতে আপনারা থান্ডারবার্ড প্লাস সাব বানাতে পারেন, এই দুটার ক্ষেত্রে সব থেকে বেশি বেস্ট হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।